হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নিয়াজ মোর্শেদ নতুন আরো একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। তো বন্ধুরা, একদিন সকালবেলা হুট করে বন্ধু শান্ত মেসেজ দিয়ে বলতেছে যে ওর নানু বাসায় যাবো। তো ওর নানু বাসায় যাওয়ার জন্য কোনো প্ল্যান না থাকলেও তো আমি ও আমাকে বলার সাথে সাথে বললাম যে চল, কোনো কথা নাই। তো এর পরবর্তীতে আমরা গুলিস্তানে আসি। গুলিস্তানে এসে দুজনের জন্য দুটো বাসের টিকিট করি। তো আমরা বাসের টিকিট করে আমাদের উদ্দেশ্য হচ্ছে মুন্সিগঞ্জের গজারিয়া এলাকায়। তো আমরা গুলিস্তান থেকে গুলিস্তান ফ্লাইওভার হয়ে আমরা হানিফ ফ্লাইওভার হয়ে আমরা চলে যাই। তো বেশ কিছু দূর আগার পরে আমরা কিন্তু মেঘনা নদীর পাড়ে চলে আসি। মেঘনা নদীর উপর থেকে আমরা মেঘনা ব্রিজ থেকে নিচে কিন্তু ছোট বড় জাহাজ স্টিমারগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো এই ধরনের স্টিমার দেখতে দেখতে আমরা চলে আসি বালুয়াকান্দি নামক একটা এলাকায়। তো বালুয়াকান্দি নামক একটা এলাকায় আমরা নেমে বন্ধু শান্তর নানা বাসায় যাবো। তো বন্ধু শান্তর নানা বাসা হচ্ছে গজারিয়া নামক একটা এলাকা, এটা মেঘনা নদীর তীর ঘেঁষা এলাকা। তো গ্রামের রাস্তাগুলো যেতে হয় না আঁকা বাঁকা একটু সুন্দর রাস্তা। তো এই রাস্তাগুলো কিন্তু বরাবরই যদিও একটু আঁকা বাঁকা থাকে, একটু কিন্তু অটোরিকশাগুলোতে করে গেলে একটু কিন্তু প্রচন্ড ঝাঁকি লাগে, যার কারণে ভিডিওগুলো কিন্তু একটু ঝাঁকিতেছিল। তারপরেও কিন্তু সুন্দর একটু সামনে আসার পরে আমরা কিন্তু সুন্দর পাকা রাস্তা পেয়ে যাই এবং গ্রামের রাস্তাগুলো কিন্তু দেখেন কত সুন্দর, একদম সবুজে ঘেরা, সবুজ গাছপালা সাইড দিয়ে মাঝখান দিয়ে রাস্তা, সুন্দর কিন্তু রাস্তা। তো এই ধরনের একটা রাস্তা দিয়ে আমরা চলে আসি একদম মেঘনা নদীর পাড়ে। তো মেঘনা নদীর পাড়ে আমরা এসে আমরা একটু সামন দিকে এগিয়ে যাই। তো যেহেতু এখানে হচ্ছে শরীফের নানু বাড়ি, তাই শরীফ সামনে সামনে যাচ্ছিল। তো এরপরে মেঘনা নদীর পাড়ে এসে এই প্রচন্ড রোদের মধ্যে কিন্তু অত্যন্ত বাতাস, সুন্দর বাতাস। তো এই সুন্দর বাতাসের মধ্যে আমরা একটু নদীর পাড়ে ঘোরাফেরা করি। তো এরপরে নদীর পাড়ে কিছুক্ষণ ঘোরাফেরা করার পরে আমরা একটু সামন দিকে যখন এগিয়ে যাই, তো ওই সামন দিকে আমরা দেখতে পাই যে এখানে হচ্ছে, আমি কিন্তু পূর্বে এই ধরনের অভিজ্ঞতা নাই যে এখানে দেখেন এই যে কি সুন্দর রেল লাইন করে আপনার হচ্ছে এই ছোট ছোট জাহাজগুলোকে নদীর উপরে উঠাইছে। তো নদীর উপরে আনার পরে এখানে নাকি হচ্ছে জাহাজগুলোকে মেরামত করা হয় আর কি। তো এই ধরনের অভিজ্ঞতা আগে আমার ছিল না। তো আমরা এখানে দেখার পর আমরা একটু সামন দিকে গিয়ে আমরা কিন্তু সরাসরি একদম নদীতে নেমে পড়ি। তো এই তীব্র গরমের মধ্যে কিন্তু নদীর ঠান্ডা পানিতে শরীর একদম জুড়িয়ে যাচ্ছিল এবং আমরা বেশ কিছুক্ষণ নদীর পানিতে গোসল করে নেই। তো নদীর পানিতে বেশ কিছুক্ষণ গোসল করলেও আমাদের কিন্তু শরীর যে মন চাচ্ছিল যে আমরা এখান থেকে উঠে যাই বা আমরা এই নদীর পানি থেকে উঠে গিয়ে উপরে উঠি, এরকম একটা আশা করতেছিল না। তারপরেও যেহেতু আমাদের বেশ কিছুক্ষণ থাকা যাবে না এবং হঠাৎ করে আমরা পানিতে নামি, তার কারণে আমাদের বেশি কিছুক্ষণ থাকলে ঠান্ডা লাগার ভয় থাকে, তার কারণে আমরা নদী থেকে উঠে চলে যাই বন্ধু শরীফের নানু বাসায় বা শান্তর নানু বাসায়। তো শান্তর নানু বাসায় যাওয়ার পরে আমরা আমাদের দুপুরে খাওয়া দাওয়া করে শান্তর একজন খালাতো ভাই এবং শান্তর একজন মামাকে নিয়ে আমরা তাদের এলাকাটা ঘুরতে আসি এবং এই এলাকায় কি কি আছে বা কত সুন্দর আশপাশে এলাকা, নদীর পার ঘেঁষে এলাকা যেহেতু, এবং নদীর পার ঘেঁষে সুন্দর রাস্তাগুলো দিয়ে আমাদেরকে শান্তর খালাতো ভাই এলাকাটা দেখাইতে থাকে। এবং এই এলাকা কিন্তু অত্যন্ত সুন্দর। এবং একটা জিনিস হচ্ছে এই প্রচন্ড গরমের মধ্যেও কিন্তু গ্রাম অঞ্চল হওয়ার কারণে এখানে প্রচুর গাছপালা আছে, যার কারণে এখানে হচ্ছে অনেক ছায়া আছে, গাছের ছায়া আছে। এই গাছের ছায়ার পাশাপাশি কিন্তু একদম সুন্দর দক্ষিণা বাতাস, যা একদম মনকে কেড়ে নিতে বাধ্য। তো এই ধরনের একটা সুন্দর জিনিস দেখতে দেখতে আমাদের একদম দিন ঘনিয়ে আসে এবং আমাদের বাড়ি ফেরার সময় হয়ে যায়। তো আমরা এখান থেকে সরাসরি আবার বন্ধু শান্তর নানু বাসায় চলে আসি। তো বন্ধু শান্তর নানু বাসায় থেকে আমরা আবার বিদায় নিয়ে আমাদের ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তো
Easy go.